মহিষটি গাড়ি বই না হাল বই, মহিষ বাগানে জমি মই দিয়ে সবই করি। কিনা মহিষ কিনা ছিল সস্তায়, এখন মহিষের দাম অনেক। কিনা ছিল দুই লাখ নব্বই, এখন বর্তমান ছয় লাখের উপর।
এই দুটা
এই দুটাই। আমি মহিষ পালিয়ে এমনি তেমন কিছু করিনি, তা বাড়ি ধরে বাড়িটা কমপ্লিট হয়নি, বাড়িটা করতেছি। আর একটা ছেলে মানুষ করেছি, ছেলে মাস্টার্স কমপ্লিট করে এখন ঢাকায় আছে, চাকরির পড়া পড়ছে আর কি।
এই আপনি এদের উপর ভিত্তি করে
হ্যাঁ, এই মহিষের পরে ভিত্তি করে এইগুলা করেছি।
আরেকটা বাড়ি কি বাড়ি করেছেন আপনি?
র র র বাড়ি এখনো কমপ্লিট হয়নি, ফ্ল্যাট করে বাড়ি ধরেছি, কমপ্লিট হয় নাই।
কাঠ বাড়ি করে ফেলেছেন।
হ্যাঁ,
কত বছর ধরে আপনি গাড়ি চালান একটু বলেন।
আমার গাড়ি বছর বয়স ষাট বছর, কিন্তু গাড়ি চালাইনি বয়স পঞ্চাশ বছরই। এটা আমার বাপ দাদার আমলে থেকে মহিষ গাড়ি। জি। আর দাদা বয় ছাড়িয়ে বাপ চাচারে হাতে ছাড়িয়ে দিয়েছিল, বাপ চাচারা পরে আমার হাতে ছাড়িয়ে দিয়েছে। লেখাপড়া ওই টাইমে এখন কোনো মতন ওই যুগ ছিল না, বাপ মা ওই টাইমে অত খরচপাতি দিতে পারে নাই। কলম কিনা, খাতা কিনা, ওই কাজ ছাই দিয়ে স্কুলে যাবো, অত ওইগুলা বুঝি নাই। এখন আমরা ছেলে পেলে মানুষ করতেছি, এইগুলা বুঝি বলি মানুষ করতেছি আর কি। ভবিষ্যতে আমার এখন আর পরিকল্পনা যেগুলা ছিল শেষ হয়ে গেছে। এখন ছেলেটা কোনো কর্ম পালি আমি মহিষ গাড়ি ছাই দিয়ে বাড়ি টুকিটাকি কাজ কাম করবো আর বসে যাবো।
আর কতদিন কতদিন এই মোষের গাড়ির ব্যবসা চালানোর ইচ্ছা?
এই মহিষের গাড়ির ব্যবসা আমার বেশি দিন আর চালানোর ইচ্ছা নাই, কারণ কারণ ছেলের কর্ম হলে বাড়ি আমি মহিষ গাড়ি ছাই দেবো। মহিষের গাড়ি অনেক চলাইছি, মহিষের গাড়ি খুব পরিশ্রম। নিজে মহিষের গাড়ি চালাতে লেগে তো মহিষের গাড়ির কি স্বাদ নিজে পাইলাম আমি, ছেলে পেলে কেরিয়ারের ভিতর আমি জড়াতে চাই নাই, শিক্ষিত করতে চাই।
শিক্ষিত করতে চাইছিলেন, তাদের মনের আশা পূরণ হয়েছে?
হ্যাঁ, মনের আশা শিক্ষিত যেটুকু করার দরকার করে ফেলেছি। এখন ছেলেটার একটা চাকরি হলে মনের আশা আমার পূরণ হয়, আর আমার কোনো চাওয়া পাওয়া নাই। গাড়ির ধরেন এই সিজনে আমি ধান বিলে পতি গেছিলাম, যাই সারি সত্তর মন ধান বওয়ার পরে ধানে বন্যার পানি ঢুকে ধান ডুবে যাওয়ার পরে ফিরে আইছি। তাতে আমি এই সিজনে গাড়ি বইতাম একশো বিশ তিরিশ মন। দেশে এসে টুকিটাকি কাম করলাম, ওই দেশের যে সবগুলা ধান পান ছিলে এসে টুকটাক করে তুললাম। দেশে কাম তেমন ওই বাইরে এই সিজনে বাইরে যে গাড়ি বওয়া হয়, যে ধান টানা হয়, ওই ধান দেশে হয় না, তাতে বাইরে যায়। এক সময় মহিষের গাড়ি প্রচুর ছিল, এখন নাই। এখন আমার গ্রামে এক সময় মহিষের গাড়ি ছিল নিম্নে পঞ্চাশ ষাটটা, এখন দুটা আছে।
কারণ কি?
কারণ মহিষের গাড়ির পরিশ্রম বেশি, তারপরে এখন মহিষের গাড়ি যারা যারে বয় তারা মানুষ মূল্যায়ন ঠিক মতন দেয় না। আগে খুব মূল্যায়ন দিত, এখন ঠিক মতন দেয় না। কিন্তু আমার ছেলেটা মানুষ করার জন্য আমি মূল্যায়ন না পালে পারো আমি এরপরে ধরে আছি। মানুষজন গর্ব করলে পারে আমারও গর্ব হবে, মানুষজন না করলে আর আমার হবে না। কারণ আমি যে ছেলে মানুষ করে লিয়েছি, এটা এর পারে নির্ভর করে, এটাই আমার সবচাইতে বড় গর্ব।